একাই করে মোবাইল পড়ে গেলে ব্যথা।
চাউল খোয়া নে।
মাংস খাবেন?
नहीं तुम तुम दोनों खाओ। मैं
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা এক জায়গায় বেড়াইতে যাব, সেই জন্য ভাবছি যে আপনাদের সঙ্গে শেয়ার করি। সেজন্য একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওটা আপলোড দিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন কোথায় যাই, কি করি। কাজের উদ্দেশ্যেই গিয়েছিলাম আমরা, আমি, আমার স্বামী এবং আমার ছেলে, আমরা তিনজনে মিলে আমাদের বাড়ির পাশে যে টাউন আছে ওই টাউনে বেড়াইতে গিয়েছিলাম।
একাই করে মোবাইল পড়ে গেলে ব্যথা।
কিছু কাজও করব সেজন্য গিয়েছিলাম। আপনারা দেখতে থাকুন।
চাউল খোয়া নে,
এটা চাউলখোয়া নদী, এই নদীর উপর দিয়ে যাইতেছি।
চাউল খোয়া নদী নে।
এই জায়গাটুকুর নাম পাটবাসী।
দাম কি দুজনে?
হ্যাঁ, দেখো ছেলেরই খাইছে।
আমরা যাব বরপেটা টাউনে।
আহ না বাবা, না
আমাদের বাড়ির থেকে দশ কিলোমিটার দূরে সেই টাউনটা, সেই টাউনে যাইতেছি।
একবার
এদিকে কুশালের রস বিক্রি করতেছে দলংয়ের এই পাশে দাঁড়িয়ে একজন কুশালের রস বিক্রেতায়। তাই ভাবলাম যে গরমের মধ্যে এই কুশালের রস এক গ্লাস এক গ্লাস সবাই খেয়ে যায়। তাই দাঁড়াইলাম, দাঁড়িয়ে কুশালের রস খাবো এখন। আপনি কি কি দিয়ে দেন?
হ্যাঁ, নুন।
কি কি দেন? লবণ,
ভালো লাগে আটাটা থাকতো দাম এত পানি নিলে তো জানবো না।
বিট লবণ নাকি এমনি?
হয়েছে হয়েছে।
আপনি এটা আমার দেখো, ওই মিনিটটা নেই কো নুন হয় নাই তো।
নেমু দেন নে।
নুন না নাই,
ও খালি শুকিয়ে আর একটু মিঠে।
খালি সুকে।
তো নুন নুন না না থাকে।
নুন একটু গলতে দেরি হয়, সেই জন্য নুন লাগে না তোমার।
খাইতেছ না? খাইতেছ না? যে খাইতেছে হে খারে বেঁচেতেছে না, খারাইলে এসে দেখতেছে, তাই না?
ও সুন্দর বাতাস গো,
নাও নি ওই বেটার বুকলে যাই।
একদম নদীর পাড়ে পাটবসির এই দলং, দলংয়ের পাশে আমরা দাঁড়িয়ে কুশালের রস খাইলাম।
অনেক যে দেখান ও একটা বেটায় মাছ মারতাছে, আচ্ছা আমার দেখে খুব লাগছে।
মানে সুন্দর একদম ঠান্ডা হাওয়া, নদীর ঠান্ডা হাওয়া আইছে। কুশালের রস খাইয়ে দিয়ে আমরা আবারও ছুটলাম টাউনের দিকে তিনজনে মিলে। এখানে আবারও যাই। হুম, এই গরমে সবাই খাইব গো।
এই না বলে এমনি তাল বানালো কেব্বা
দেখ করবে
বুঝে
দুনিয়া কত রঙ খেলা।
বুঝছে গান গান না না ভিডিও না আর ফটো ফটো শুট করে কত বড় মেয়ে। হুম ফুটপাত,
শঙ্করদেব বিদ্যা নিকেতন সাত আছে। বরপেটা টাউন পেয়ে গেলাম প্রায়।
কলার ভিতরের ডাব্বা, কলা গাছের ভিতরেরটা।
টাউনে আইসা পড়ছি, বরপেটা টাউনে।
বরোদা ব্যাংকের মেন ব্রাঞ্চে যাব,
কেননা এটিএম এর জন্য আমি অ্যাপ্লাই করছিলাম, কিন্তু এটিএমটার মেসেজ আসে যে মোবাইলে যে এটিএম আসছে, কিন্তু এই সিএসপিতে যাই তা বলে যে আসে নাই, সেজন্য এটিএম আসলো কি না সেই জন্য জানার জন্যে মেন ব্রাঞ্চে আসলাম।
লিঙ্ক নাই, লিঙ্ক নাই।
এখানে কোনো কাজ হইতেছে না। একজনকে জিজ্ঞাসা করুন হইল, তা বলল যে লিঙ্ক নাই, সেজন্য আমরা চলে আসলাম ওখান থেকে। যেহেতু লিঙ্ক নাই, যে কাজের জন্য গিয়েছিলাম সে কাজ তো আর হবে না, সেজন্য আর ওখানে দেরি করলাম না।
ওখানেই কাজ হইল না, লিঙ্ক নাই, সেই জন্য গেলাম আর আইলাম।
এখন অল্প ডাক্তার দেখাইতে যাইব, সেই জন্য আবারও আমরা তিনজনে মিলে গাড়িতে উঠে আবারও যাইতেছি।
এখন অল্প ডাক্তারের কাছে যাব।
আপনারা দেখতে থাকুন। এটাই বরপেটা টাউন। বরপেটা টাউনের এদিক ওদিক দিয়ে ঘুরতেছি আমরা।
বড় একটা
আগে আসছিলেন, আমি জানি।
এক গলি ছাড়ি আরেক গলিতে ঢুকি, এইভাবে যাইতেছি।
এটা দে না, ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
এটা ছিল কোনটা?
আমি তুই একটা খাবার অন্য দিকে
বন্ধ,
রোগী দেখা করার সময় সোমবাৰৰ পৰা শনিবাৰলৈ।
দশটা বাজে
মানে তো ঠিকই আছে।
আজি বাইদেউৰ চেম্বাৰ বন্ধ নেকি আজি? ডেইলি শুক্ৰবাৰে না আজি শুক্ৰবাৰে বন্ধ? অঁ।
গেল দেখুন ছোট মামারা ওই যে সবাই খেলে ওই যে খেলাইছে।
কেরা কো
আপনাকে ই কোনে অফিস
এখানেও ডাক্তারের চেম্বারটা বন্ধ, সেজন্য আমরা আবার যাইতেছি।
পাঁচালিতে এসে পৌঁছে গেলাম।
আমার হাজব্যান্ড বলল যে চলো, কাজ যেহেতু হলো না তাহলে একটু এদিক ওদিক বেরিয়ে আসি, সেই
কত পাঁচটা ছাড়া দিবে না, একটা
পাঁচালি একটাই,
জন্যে
তার আগে যাইলাম
আমরা আবারও টাউনের এদিক ওদিক বেড়াইতেছি।
ওটা ওটা চাইরালি।
তাই গেলি না ওরে ভালো করে দেখবেন।
ওটাও পাঁচালি, কিন্তু এটার এই পাঁচালি কয়। এখন আর কি ব্যাংক বন্ধ, ডাক্তারখানা বন্ধ, এখনো অল্প বেড়াবো। বাজার ইন্ডিয়া
তো
ও যে থেলাম
বিমাল
লাজিজ পিৎজা
তো
ফ্রেঞ্চ ফ্রেঞ্চ
এই গলির ওই সামনে যে বড় একটা বিল্ডিং,
ওটাই কাছারি।
আর এটা নদী,
আর ই কনে
নদী এইটা
হ্যাঁ সাগর, ওই সাগরটা তো সুন্দর জায়গা, এহারে নদীর ইয়ে খোলাও আছে, ই
ভবনী,
হাওয়াও বান ঠান্ডা হাওয়া।
এটা সার্কল।
বরপেটা টাউন বেড়াইতেছি। এটা সুপারিনটেন্ডেন্ট অফিস বরপেটা পাঁচালির থেকে আইসা স্টেট ব্যাংকের বুকলে।
মাছ নিয়ে আব্বা এইটুকে ছোট্টটা।
এটা Barpeta agriculture office, agri agriculture অফিসের বগলে
হুম, কোনটা সার্কল এটা?
রেজিস্টার অফিসটা বর্তমান বন্ধ আছে, কেননা এই বৃষ্টির মধ্যে এই টাওয়ারটার মধ্যে ঠাটা পড়ছিল, পইরা সব কিছু নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে, কম্পিউটার কম্পিউটার যা ছিল সব জ্বলে গেছে, সেজন্য বর্তমান রেজিস্টার অফিস বন্ধ।
এ না হুন্নাকে এটা এবার গেল কম দূর। কাছারিতে সার্কল ছাড়া হয় না কাম। কোনটা এইটা এইটা এইটাই। আর এটা ডিডিও এইটা না এইটা দ্বিতীয়
বরপেটা টাউন হাজব্যান্ডের সঙ্গে বেড়াইতেছি, আর কোনখানে কোন অফিস সেগুলো দেখাইতেছে, আমরা শুধু দেখতেছি।
ন ইয়ে যে একটা পুলিশ গেল, কি আর গেল গাড়িতে করে।
সবাই
হ্যাঁ,
এই জায়গাটুকু খুব ভালো লাগে, একদম
দ্বিতীয় মানে গাড়ির কাগজপত্র বানার
নদী
খুব ঘন ছায়া আছে গাছের তল
লাগে না,
লাইসেন্স,
দিয়ে।
লাইসেন্স
আধার কার্ড,
অল্প দূর যাইতেছি আমরা, নদীর পাশে রাস্তা, এই রাস্তা দিয়ে
এ বাউন্ডারি যে ঢুকতেছে।
রাস্তায় কই ও এটা জায়গা সুন্দর একদম, কিন্তু এটা কোনে যায় এই রাস্তা দিয়ে?
এমনি ভাবলাম যে অল্প বেড়াই, সেজন্য যাইতেছি। কাজের কাজ তো একটাও হইল না,
নদী, নদীর পাশে রাস্তা, রাস্তা দিয়ে এমনি যাইতেছি আমরা, এমনি বেড়াইতেছি।
শুধু আসা যাওয়া।
অনেক সুন্দর ভিউ এখানে
সেজন্য ভাবলাম যে অল্প নদীর পাশে রাস্তা, এটা দিয়ে অল্প সময় বেরিয়ে আসি, অল্প
গরমের মধ্যে।
হুম,
দূর
এটা এটা এই রাস্তার করে
যাইতেছি যে
এটা আবার কি?
টাউনে আসছি সেজন্য। এটা হলো বরপেটার কেন্দ্রীয় বিদ্যালয়।
বরপেটা কেন্দ্রীয় বিদ্যালয় আছে।
আব্বা ইয়ে থেকে ঘুরে গিয়ে প্রথম ফুল জানি কনে আছে আসামে।
ঘোরাঘুরি করে কাজের কাজ তো একটাও হইল না, সেজন্য হাজবেন্ড বলল যে তাহলে চলো, এখানে জালের দোকান পাইলাম একটা, বলল যে
এটা একটু ভাড়া।
এটা একটু এটা কম নাই।
তাহলে কয়টা জাল নিয়ে যাই, যেহেতু জল আছে আমাদের বাড়ির চারদিক দিয়ে, তাহলে
তিনটে
তিনটা ঠুঙ্গে দিন
জাল নিয়ে যাই, অন্তত মাছ তো জাল দিয়ে মারতে পারবো, সেজন্য কয়টা জাল কিনে নিতেছি আমরা।
কি পিতলের পয়সা।
পঞ্চাশ যাই গেলে
এটা কি এর ভাষা? এটা কি এর ভাষা?
এখানে তো একশো করলাম না,
একশো এক সাত। আব্বা এর নাম হলো একশো এক সাত।
আপনি ওই যোগিনা জাল নিলে দেন বড়
আর কি দিন
এইখানে আর পঞ্চাশ টাকা।
ছোট ছোট পঞ্চাশটা না বিশটা দিতে ধরে যে ওই আর কথা না
এখানে যদি একটা পাতেন না, কোনোদিন মাছ ছাড়া ভাত কেন হারিয়ে এই যেখানে
কন্যা জাল উঠলে কে অন্য আর কি।
এখানে হইলো আঠারো বছর যায়।
এদিকে টাউনে আসছি বলে কথা, সেজন্য ছেলে বলল যে বিরিয়ানি খাবে, তাই ছেলের জন্যে এক প্লেট বিরিয়ানি।
এটাই হাফ এটা।
এগুলো তো পোয়ার ওজনে বেচে, সেজন্য এক পোয়া বিরিয়ানি ছেলের জন্য অর্ডার করলাম। আর মেয়ে যেহেতু বাড়িতে
ये पैक करके दो, ये ले जाऊंगी।
ওকে রেখে আসি, সেজন্য মেয়ের জন্য এক প্লেট
दोनों दोनों हाफ है क्या है? दोनों मिलकर
বিরিয়ানি করলাম, প্যাক করে দিতে বললাম।
कितने का है?
एक सौ बीस।
ছেলে বিরিয়ানি খেতে বসে গেছে।
वन हंड्रेड ट्वेंटी। वो घर पे ले जाओगे
হাজব্যান্ড বলল যে বিরিয়ানি খাবে না, উনি বিরিয়ানি ভালোবাসে না, সেজন্যে
और ये दोनों खाओगे, ठीक है?
চামচ দিয়ে
আমিও খাইলাম না, ছেলেকে দিলাম আর মেয়ের জন্যে প্যাক করে দিতে বললাম।
नहीं तुम तुम दोनों खाओ। मैं।
अंडा क्यों?
বাইরের পোস্টারে দেখে তো মনে হচ্ছিল যে না জানি কত রকমের আইটেম থাকবে বিরিয়ানি, কিছুই না, শুধু চাওয়ার পর পেঁয়াজ দিল আর অল্প চাটনি দিল। ছেলে বিরিয়ানি খেতে বসে গেছে।
হুম।
ছেলের বিরিয়ানি খাওয়া হয়ে যাওয়ার পর আমরা অল্প চা খেয়ে তারপর বাড়ির দিকে রওনা হইলাম আবার।
এই যে এখানে মাছ ধরবার বেরিয়েছে নেবা, ধরছিল মাছের জাল ভাঙ্গে পাচ্ছে, গলা কাপড় দিয়ে গেল। এই বুকের পা কোনে
টাউনে গেলাম, কোনো কাজ হইল না, চলে
আব্বা লাহে যায় তোকে বালু যেতে।
এই যে বাড়িতে এসে পৌঁছে গেছি। এটার মধ্যে মেয়ের জন্য দুইটা সেমিস, এটার মধ্যে বিরিয়ানি। ছেলে সঙ্গে গেছিল, ও দোকানে বিরিয়ানি খাইলো, তাই মেয়ে বাড়িতে রয়ে গেছে, ওর জন্য বিরিয়ানি আনলাম। আর মেয়ের জন্য দুইটা সেমিস আনলাম। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের তো বন্ধই, এই জন্য সেমিস আনছি।
কালা একটা, বড় একটা, আর এটার মধ্যে আনছি বিরিয়ানি এক
মানে
বিরিয়ানি। বিরিয়ানি আগে খাই নো।
দৌড়ায় কি
একটা চৌত্রিশ, একটা দিয়েছে চাটনি।
শুরু শুরু
উপরে ই আছে, এখানটা বাইজে থাকবো, তাহলে তলমি নামবো, কথা নেই।
হুম
ছোট হবো কে? ছত্রিশ সাইজ, ওটা চৌত্রিশ, দুইটা দুই সাইজ আনলাম, দিলেও বোঝাবো
হবো কি এত কিবা কিবা করে মাখবো
ভালো নাই।
কেমন করে এটাই করবো।
ওটার দানা এমনি বাস করে তুলব না।
একশো পাঁচটা এলাকা আছে, একশো টাকা নিল। এটার মধ্যে বিরিয়ানি,
এটা কি?
চাটনি।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ছুটলো জাল কিনে আনার সঙ্গে সঙ্গে এই জাল পাতার জন্যে চলে গেতেছে বাপ বেটারা দুজনে।
যারা যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সাথে। খোদা হাফিজ।